হাই বন্ধুরা, আমি নাসিম আলী খান মশা সম্বন্ধে একটা কবিতা নিয়ে এসেছি আপনাদের সামনে। কবিতাটা যদি আপনাদের পছন্দনীয় হয়ে থাকে, তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট এবং একটা শেয়ার করে দিন। বাড় বেড়েছে একই রকম, দিনের বেলায় অল্প, সন্ধ্যা রাত্রি পরব শুরু, বাজিয়ে বাঁশির গল্প। বেসুরা গান গেয়ে চলেছে, নেই কোনো হয়রানি। অতি বিরক্ত কর্ম তাদের, বাড়িয়ে পরেশানি। দেখাশোনা নাই যে কিছু, চলছে শুধু হানা। মারছে যত, বাড়ছে তত, কে করিবে মানা? মারছে কামড়, চলছে চাপড়, মগজ মিটার গরম। নির্বিঘ্নে কামকাজ সব, নেই লজ্জা শরম। স্বচ্ছের প্রতিজ্ঞা নিয়ে লড়লে ঘরে ঘরে, মশার উপদ্রব কমবে বলে।